আংটি থুয়া মানে বউ থুয়া।
তাহলে কি বউ বন্ধু?
হ্যাঁ বউ বন্ধু।
না বাড়ি বসে ভালো লাগতেছে না, যাই দেখি তাস মাস খেলে আসি আর খেলে কিছু দিতে নিয়ে আসি। দোস্ত তোর কাজ মাছ করা লাগবে না, তাস খেলা আসি।
ও দোস্ত তাস মাসার খেলবো না, আগের দিন বউরে কথা দিছি, টাকা পয়সা কাছে নাই দোষ, একটা গরু ছিল তাও বিক্রি করে সব কুইটে সাদা দোষ, আমি আর ওর মধ্যে যাবো না দোষ।
এই ও তো কাজ মাছ তো টাকা পয়সা আমি দিবানি আয়। তুই তো পাকা জোক, টাকা আমি দিবানি তুই আয়। এই যে তাস নিয়ে আইছি, বস্তা নিয়ে আইছি, কি আইদি
দোষ অদা করলি কি হবে? আমি অদা টাদা মানবো না তুই।
তা হাট হাট।
আরে যা তাই কাজের তো মারি
এ কি খেলাবি?
কুরু খেলায় কুরু।
তাই না?
ভোট দাও এক একশো,
এই যে রং, এই যে এই এই যে রং।
সবাই ভোট দাও। এতে
না নাই, আমি নাই।
বাড়িতে মানা রে দূর, তাসই উঠতেছে না।
এই আমি আছি,
খেলা আমি আছি।
আসো খেললাম।
হুম খেলা, হ্যাঁ আমি আছি খেলা।
দাও এসে কুরু দেবো পাইছো।
রাম হুম
হুম
হুম কুরু
কুরু কুরু গেছে,
শালা কুরু গেলাম যা,
কুরু।
এ কুরু গেছে।
ও সব পাই গেছি আমি সব।
দল্লি কুরু যাচ্ছে, দল্লি কুরু যাচ্ছে, টাহাও নাই,
ও আজকে আমি লাল লাল। এ আর খেলান যাবে না, তিন কাঠ খেলাই।
টাহাও কম আনলাম। তোমরা পিলাস খেলবা, আগে তো জানি তো টাহা বেশি নিয়ে আসতাম। তো এই কয়টা আছে এই খেলাই, আমার ঠামার ধরে আছে না বাটো
দোষ জিরের কোটের মধ্যে বোর করে টাকা আসলে তাও হয়ে গেছে, তুই টাকা দিয়েছিস দে প্লেয়ার যদি খেলতে হয়।
যা তোর আর নেই টাকা দিতে হবে, তার নেই এই টাকা নে তুই খেল। হ্যাঁ তাজ বাটলাম। হ্যাঁ বাটো
দাও, বাইটে দাও, দাও।
গিলাস হবে গিলাস।
হ্যাঁ
তিন কুত্তা পাবো।
হুম, আমার কত মারা?
দেড়শো,
এই যে এটাই দুইশো টাকা।
দুইশো।
ও দোষ আছি আমি, এতে এতে আসছে দেড়শো ছিল, আড়াইশো মারিছি।
তা ভোট দাও। হ্যাঁ এই আমি আছি, আমার এখানে দেড়শো আর আছে একশো, আড়াইশো মারছি একশো।
আড়াইশো।
এ তাহলে আমি সিনালাম।
দোষ শ্বশুর বাড়ির আংটি দিয়ে আমার আংটি থুয়া মানে বউ থুয়া।
তাহলে কি বউ বন্ধু?
হ্যাঁ বউ বন্ধু খেলাও।
তাহলে ঠিক আছে খেল।
এই তা আমাদের তো টাকা পয়সা নাই, যা আনছিলাম শেষ। এই আড়াই লাখ টাকার মোটর সাইকেল, ওই যে আমি চাবি বন্ধক ছিলাম গাড়ি, এই যে গাড়ির বিশ হাজার টাকা মারছি আমি, তোমরা মারো।
তা এই যে যা আছে সব মারি দিলাম।
আমি নাই। আরে শালার কপাল, এত বড় একটা সুযোগ চলে গেল। কেউ বউ হলো, কেউ আড়াই লক্ষ টাকার গাড়ি হলো, এত টাকা। যাক, তাস আর খেলবই না।
গাড়ির চাবি আড়াই লাখ টাকার গাড়ি, এই যে আড়াই লাখ টাকা। এই আমি সাইড শো, এই আমি নাই, এ তাস থুয়ে দিলাম, লাখ টাকার গাড়ি ছাড়লাম, তাস আর খেলা যাবে না। বিদেশের তাই সেখান গাড়ি কিনছি, সে গাড়ি খানো নাই। এই কান ধরলাম, আমি আর তাস মাস খেলবো না।
শোকর এক সাহেব, দুই সাহেব, তিন সাহেব, সব আমার দোষ, চাবি আমার।
এ দাঁড়া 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 দাঁড়া, এ রাখ, আমি শো করি নাই, দাঁড়া আর দিস না।
এ কি কয় বাড়া,
এনতো
ও তুই মাঠে নেমে গেলি থেমে,
এনতো আমার বউ আমার টাকা আমার। এ দোস্ত এই দেখ, এক টিক্কা, দুই টিক্কা, তিন টিক্কা। দোস্ত
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
তোরে ডাকসমা তুই ওইরকম মরেছিলি, তুই ওইরকম মরিস আমি জানি।
আমার কোনো লাভ লস নাই রে, আমার জীবনটাই শেষ হয়ে গেছে। আমি আর তাস মাস খেলবো না।
তুই মোটর সাইকেল পাইছি, আংটি পাইছি, বউ পাইছি, টাকা পাইছি। এই টাকা দিয়ে কিনবো ঝালমুড়ি, এই ঠাই দিয়ে খাবো ফুচকা, এই ঠাই দিয়ে কিনবো পেট্রোল, আর এই ঠাই দিয়ে কিনবো মিষ্টি।
ভাই আমি ঠকে গেছি, আমারে কিছু দেবেন না?
তোর এই পাঁচশো দিচ্ছি, তুই কলাম এই বউ বন্ধুকের সাক্ষী নে,
হুম, আমি আমি সাক্ষী বউ বন্ধকের সাক্ষী আমি দেবো যে এই বউ বন্ধক।
ঠিক আছে। দোস্ত তোমার মোটা বউটা রে আমার দ্বারা ফাটাই দাও, তাড়াতাড়ি যাও, আমি মোটর সাইকেলে উঠাই একটু ঘুরিয়ে আসি।
যাও বাড়িতে ফাটাই দাও, যাও।
তুই কিসির লোভে গাড়ি খান দিলি?
ওরে ভাই, আমি দিছিলাম গাড়ি হান, তোমার একটা মোটা বউ আছে না, ওই বউটার আশায় আমার গাড়ি হান দিছিলাম, তা তুমি বউটা কিসের আশায় দিলে?
আমি দিছিলাম খালি তোর মোটর সাইকেল খান পাওয়ার জন্য।
হ্যাঁ ওরে ভাই, আমরা দুজন শেষ, দুজন শেষ হয়ে গেলাম আমরা।
আমি কি করলাম, আমি শেষ হয়ে গেলাম। ও দোষ, আমার যাওয়ার কায়দা নাই, তোরা যা, আমার ঘরে ঢোকার কোনো কায়দা নাই দোষ,
তুই সাক্ষী না? হ্যাঁ।
তোরা যা নিয়ে আয়। আমার সব শেষ হয়ে গেল, শেষ পর্যন্ত আমার বউডারে নিল।
বাড়ি আছেন নেই? এই যে এইখানে বসেন, এইখানে বসেন।
আপনার স্বামী জুয়ো গেলে আপনারে হাইরে ফেলাইছে এই এই লোকের কাছে।
এ তাই চলো তাই,
তৎক্ষণাৎ আমার মন পাবি না।
আমার মন লাগবে না, দেহ খালি হবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।